কালকে আমার একটা ভিডিওতে একজন ভাইয়া কমেন্ট করেছে, আপু কাচ্চি বিরিয়ানির রেসিপি দেখান। তো ভাইয়ার অনুরোধ রাখতে আজকে এই যে কাচ্চি বিরিয়ানির রেসিপি নিয়ে চলে আসছি। তো প্রথমেই বলে রাখি, এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। তবে আমি একদম ইজিলিভাবে, এমনকি হাতের কাছে যেসব মশলা পাওয়া যাবে সেগুলো দিয়েই কাচ্চি বিরিয়ানি রান্না করে থাকি। আর আমার এই ভিডিওটা দেখলে সবাই রান্না করতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এখানে এই যে বাসমতি চাল নিয়েছি, এটা হচ্ছে ইন্ডিয়ান চালটা। তো আমি এখানে 3.5 গ্লাসের মতন মেপে নিচ্ছি। তো আমি আজকে হচ্ছে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব বাসমতি চাল দিয়ে, যেটা হচ্ছে ইন্ডিয়ান চাল। আপনারা বিভিন্ন সুপার শপ বা মুদির দোকানে পেয়ে যাবেন। তো চালটা আমি মেপে নিয়েছি। তারপর চালটা হচ্ছে রান্না করার আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। তোরা চালটা এরকমভাবে ভিজিয়ে রাখলে রান্নার ক্ষেত্রে খুব ভালো হয়, তাহলে চালটা সহজেই সিদ্ধ হয়ে আসে। আর এখানে একটা কড়াইয়ে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, কারণ কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু অনেকটা পরিমাণেই বেরেস্তা লাগে। অন্য চুলাতে আমি আরেকটা পাত্রে অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর এই পানির ভিতরে কিছু মশলা দিয়েছি, যেমন এলাচ, দালচিনি, তেজপাতা, শাহি জিরা, লবঙ্গ, আর দিয়েছি লবণ আর সয়াবিন তেল। এই পানিটা এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব, আর ফুটে আসলে এর ভিতরে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। অন্য দিক থেকে পেঁয়াজের বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটাও উঠিয়ে নেব, আর এই একই তেলের ভিতরে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। তো কাচ্চি রান্নার ক্ষেত্রে কিন্তু আলুটা মাস্ট, আলু ছাড়া কিন্তু কাচ্চি বিরিয়ানি কখনোই জমে না। তো এখানে আলুগুলো ভাজার জন্য কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের ভিতরে আমি হালকা একটু হলুদ দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। অনেকেই আলুগুলো ভাজার সময় ফুড কালার ব্যবহার করে, আমি মাঝে মধ্যে ব্যবহার করি। তো এখন হচ্ছে শুধু হলুদটা দিয়েই ভেজে নিলাম। তো আলুটা ভাজার পর বাকি যে তেলটা ছিল তার সাথে আরও কিছুটা তেল দিলাম। তারপর এখানে গোটা কিছু গরম মশলা ব্যবহার করেছি, এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার ভিতরে আমি শুকনা মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি হলুদ, লবণ, আর একসাথে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা। তো এই সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। তো আজকে আমি বিফ কাচ্চি রান্না করছি, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা বিফ, মাটন যা ইচ্ছা সেটাই রান্না করতে পারেন। তো আমি বিফ কাচ্চি রান্না করছি। তো মাংসটা আমি কষানোর জন্য দিয়ে দিলাম। আর এদিক থেকে চালটা আমি এখন পানির ভিতর দিয়ে দিচ্ছি। তো কাচ্চি রান্নার ক্ষেত্রে মাথায় রাখবেন, পানিটা গরম হয়ে আসার পরেই কিন্তু চালগুলো দিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু চালগুলো দেয়া যাবে না। তো আমার এখানে পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছিল। এখন হচ্ছে আমি চালটা দিয়ে দিলাম, আর এটা হচ্ছে এখন কুক করে নেব। আর এদিক থেকে হচ্ছে মাংসটা রান্নার জন্য কিছুটা পরিমাণে পানি দিলাম, মানে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে চালটা আমি বারবার চেক করে নিচ্ছিলাম যে চালটা ফুটে উঠেছে কিনা। তো আমি এই চালটা এখন 80% কুক করে নেব।
তো আমার এখানে দেখলাম 80% কুক হয়ে গেছে। তো এখন হচ্ছে চালটা আমি ছেঁকে নেব, আর বাকি যে 20% সেটা আমি দমে বসিয়ে রান্না করব। তো আমি এই যে রাইসগুলো এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, আপনারাও এরকমভাবে একটা ছাঁকনি দিয়ে রাইসগুলো ছেঁকে নেবেন। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন রাইসটা যেন একদম নরম না হয়ে যায়, একটু শক্ত থাকতেই আপনারা রাইসটা নামিয়ে নেবেন, তাহলে কাচ্চি কিন্তু খেতে খুব ভালো হবে, একদম পারফেক্ট আর ঝরঝরে একটা কাচ্চি হবে। আর এই যে এদিক থেকে আমি মাংসটা বারবার দেখে নিচ্ছিলাম যে কেমন কুক হচ্ছে। তো মাংসটা এখনও কিছুটা পরিমাণে শক্ত আছে। আর এই পর্যায়ে আসার পর আমি মাংসটার ভিতরে আলু দিয়ে দিলাম। অনেকেই কিন্তু কাচ্চি রান্না করলে মাংসটার সাথে আলু দেয় না, কিন্তু আমি আলুটা দিয়েই রান্না করি, তাহলে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে মাংসটা দেখলাম রান্না করা প্রায় শেষ, কিন্তু এখনও কিছুটা পরিমাণে শক্ত আছে, তো আমি আরও একটু পানি দেব। আর এই যে লবণটাও একটু কম হয়েছিল, তো লবণটাও দিয়ে দিলাম, আর তার সাথে কিছুটা পরিমাণে পানি দিয়ে আর কিছুক্ষণ হচ্ছে জাল করে নেব। কারণ কাচ্চি রান্নার ক্ষেত্রে মাংসটা যদি সফট না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, তাই আমি সফট করার জন্য আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এখানে মাংস রান্নাটা হয়ে গেছে, মাংসটাও নামিয়ে নিলাম। এবার একটা বড় প্যান নিয়ে নিলাম। তো প্যানে সর্বপ্রথম আমি যেই লেয়ারটা তৈরি করব সেটাতে প্রথমে আমি ঘি দিয়ে নিলাম, তারপরে রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি, তারপর এখন রান্না করা এই যে রাইসটাও দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী একটার পর একটা লেয়ার তৈরি করতে পারেন। তো আমি এখানে হচ্ছে কেওড়া জল, গোলাপ জল এক মুটকি করে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেরেস্তা, তারপরে দিয়ে দিচ্ছি আবারও রান্না করা মাংস, তারপরে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা। তো এরকমভাবে আমি প্রথম লেয়ারটা সাজিয়ে নিলাম, এখন দ্বিতীয় লেয়ারটাও এরকমভাবেই সাজিয়ে নেব। তো অনেকেই কাচ্চি রান্নার ক্ষেত্রে অনেক কয়টাই লেয়ার তৈরি করে, তিনটা চারটা। তো আমি বেশিরভাগ সময় তিনটাই লেয়ার তৈরি করি, তো আজকেও তিনটা লেয়ারই তৈরি করে নিলাম। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারাও সেই কয়টা লেয়ার তৈরি করতে পারেন। তো এই যে সর্বশেষ লেয়ারটায় আমি প্রথমে দিয়ে দিলাম মাংস, তারপরে দিয়েছি কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা, তারপরে এই যে বেরেস্তা দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল, তারপর কিছুটা পরিমাণে আলু বোখরা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দমে বসিয়ে 30 থেকে 40 মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন আমি চুলোর থেকে নামিয়ে নিয়ে আসলাম, আর একদম পারফেক্টভাবে কিন্তু আমার রাইসটা কমপ্লিট হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে হয়েছে কাচ্চিটা। তো আমি এখন হচ্ছে সার্ভ করে নিচ্ছি, আর খুবই ঝরঝরে হয়েছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। তো এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারাও বাসায় খুব ইজিলিভাবে, এমনকি কোনো রকম মশলা ঝামেলা ছাড়াই পারফেক্ট একটা কাচ্চি রান্না করতে পারবেন। তো আমার কাছে যেই ভাইয়াটা অনুরোধ করেছিল কাচ্চি রান্নার রেসিপি দেখবে বলে, তো আমি তো আজকে কাচ্চি রান্নার রেসিপিটা দিলাম। আমি জানি না ভাইয়াটা দেখবে কিনা। তো ভাইয়াটা যদি দেখে থাকেন তাহলে ভাইয়াকে বলতে চাই আপনাকে উদ্দেশ্য করেই এই রেসিপিটা তৈরি করা। আর আপনারা যদি অন্য রেসিপি দেখতে চান কমেন্ট করে বলতে পারেন, আমি সেটা নিয়েই ভিডিও করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।